আহ গ্যাসের ট্যাবলেটটা খেলাম।
হ্যাঁ,
ও মা, গ্যাস হয়েছে প্রচুর। তুমি কি করছো?
এই যে কবে থেকে হয়েই ওঠে না, সময়ই হয়ে ওঠে না। এত কাজ করছি, চিরুনিগুলো পরিষ্কার করার সময় নেই। আজকে সব ছেড়ে সেই জন্য আমি আগে চিরুনি পরিষ্কার করতে লাগলাম।
হুম, ভালো করেছো।
চিরুনিগুলো না করলে না কেমন হয়ে আছে, নোংরা হয়ে আছে।
চিরুনিগুলো তাড়াতাড়ি নোংরা হয়েছে।
হ্যাঁ,
হুম হুম হুম
তুমি স্নান করে পুজো করে নিও বাবা।
হুম। কি করছো মা?
এই যে হলুদের কোটোগুলো, পুজো আসছে না, হলুদটা খালি হয়েছিল তো এই কোটোটা ধুয়ে নিয়েছি, একটা একটা করে এরকম ধুয়ে নেবো এখন।
হুম। আ পুজোর জন্য?
হ্যাঁ, করে হুম, এই হলুদটা ঢেল ভরে রাখি এর মধ্যে, একসাথে আলাদা করে রাখি তো এই হলুদগুলো ভরে রাখি।
হ্যাঁ, পুজোর তো আর এক মাস মতো বাকি আছে প্রায়।
এবার কোটো টোটোগুলো এখন আস্তে আস্তে না ধুলে না, আজকে ধুলাম হলুদের কোটোটা, এরপরে একদিন লবণের কোটোটা ধুতে হবে।
হুম, ওটা তো কাচের, ওটা তো কাচের।
নুনের কোটোটা ধুয়ে লবণের কোটো, হ্যাঁ কাচের হোক আর যাই হোক, ভরতে তো ধুতে তো হবেই। কাচের হলে তো কি হচ্ছে, হয়ে গেল। এইটা এখন চলে যাবে দু মাস। বছরের হলুদ আমি কিনে রেখে দিই ঘরে একবারে, এটা কেনা থাকলো।
এই করে তো কত কত হলুদ আছে?
এগুলো তো এক বছরের মতো কিনে নিয়েছি এটাতে।
কত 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 গ্রাম?
আর এটাতে এই যে এক কেজি, হুম, আর এটাতে এই যে বার করি করি করে রাখি, আর এই তেল লবণের কাঠায় ঢেলে নেই, হলো,
কেজি? এক কেজি। হুম হুম।
হয়ে গেল। এই ডালগুলো না কাটলে গাছটা ঝাঁকড়া হচ্ছে না, এই ডালগুলো কেটে দিলে ঝাঁকড়া হবে। এখানে কুড়ি আছে
কিছু হবে না, ওটা কেটে দাও মা, আবার হবে, আবার হবে, আর আবার হবে, কেটে দাও।
না, ছোট্ট কুড়ি আছে। হ্যাঁ, এই যে ছোট্ট কুড়ি,
নিচের দিক থেকে কাটো একটু, এই দিকটা, নিচটা থেকে আরেকটু।
এই যে এই যে
হ্যাঁ থাক না, আবার হবে কুড়ি।
ফুলটা হয়ে যাক না, তারপরে নাই কাটবো নাকি কেটে দেবো
কেটে দাও। ও নিচ থেকে, নিচ থেকে কাটো।
এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যই তো বলছি।
এক সমান করবো সব একবারে,
হ্যাঁ
একবারে সমান সমান হবে, ঝাঁকড়া হবে গাছগুলো।
হুম, ওটা কেটো না, ওটাতে নেই তো বেশি লম্বা।
ডালগুলো না কাটলে পরে হচ্ছে এদিকেই ফেলে দেবো।
হয়ে গেছে এগুলো।
হুম,
পাতা দুটো তুলে নিই, তুলসী পাতা দুটো। কালকে তো মঙ্গলবার, তোলা যাবে না।
কালকে হ্যাঁ।
তুলসী দিয়ে খাচ্ছি তো, মধুটা খুব কাজ দিচ্ছে, ভীষণ কাজ দিচ্ছে। একবারে ওয়েনেসডে সব তুলবো ঠাকুরের জন্য। একটা ফুল হয়েছে অপরাজিতা ফুল, হবে আরো।
হুম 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 হুম।
আগে তোমার ভাতটাই দিয়ে দেই।
তোমার ব্যাপার, কি রান্না করেছো?
এই যে আজকে হয়েছে বন্ধুরা, ইলিশ মাছের মাথাটা রয়ে গেছিল, সেটা দিয়ে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, আর বেগুন ভাজা, এই যে, আর মসুর ডাল।
ইয়াম্মি, ওয়াও, ভালো খাবার।
বাবা লেবু কেটে আনলি না একটু? লেবুটা কেটে নিয়ে আসিস, আমি ভাতটা দিয়ে দিই, তুই লেবু কেটে আনিস।
এই আচ্ছা ঠিক আছে।
আজকে তো খাওয়া দাওয়ার সময় দেখা করলাম বন্ধুরা, দেখালাম, ব্লগ বানাচ্ছি, সুন্দর ব্লগ বানাচ্ছি, আপনাদের জন্যই বানাই। দৈনন্দিন কাজ নিয়ে, আমার নিত্যদিনের জীবনযাপন নিয়ে ব্লগ বানাই বন্ধুরা। আপনারা ভালো দেখেন, ভালো লাগে, প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করে যান। আপনাদের অশেষ ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের জন্যই আমি করতে পারছি, আপনারা ছাড়া আমি কিচ্ছু না। একমাত্র আপনাদের ভরসা, আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বন্ধুরা, সেই জন্য আপনাদের অনেক ধন্যবাদ। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকে তো কি রান্না করেছি সবই শেয়ার করলাম।
এই যে কচুর শাক,
ইলিশ মাছের মাথাটা রয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেটা দিয়ে করেছি বেগুন ভাজা আর মসুর ডাল, সিম্পল। খাওয়া দাওয়া শুরু হলো, দেখতে থাকুন, আরও আছে, পরপর সব শেয়ার করব। আজকে রাতে আর দেখিয়ে লাভ নেই, আজকে রাতে একই রকম খাবার সবই।
শুধু এটা
দুপুরের কচু, শুধু রাতে এই যে কচু কচু ভেজেছি একটু।
ইয়াম্মি ইয়াম্মি,
ইলিশ মাছের মাথা দিয়ে কচু রয়ে গেছে, ডাল আছে, সবই আছে, শুধু ভাজা একটু।
সবই আছে।
দুপুরে তো বেগুন ভাজা করা হয়েছিল বন্ধুরা, আপনাদের দেখিয়েছি। তো রাতে বেগুন ভাজার পরিবর্তে এই যে কচু ভাজা, এটাই শুধু ডিফারেন্স, বাকি সব এক।
অতটা দিও না, তুমি খাবে।
খাও না বাবা, তুমি তো ভালোবাসো সোনা। এই লেবুগুলোও দিয়ে দিয়েছি, এগুলো চিপে নিবি, এগুলোতে রস আছে ভালো।
হুম, হ্যাঁ আমি বললাম তো। হুম,
তো বন্ধুরা রাত্রেও তো খাওয়া দাওয়ার সময় দেখা করলাম আপনাদের সাথে। আর রাত্রে খাওয়া দাওয়াই দেখা না করলে ব্লগটা মানে অপূর্ণ থেকে যায়, আপনাদের ব্লগটা শেষ করতে হয়, তো সেই কারণে ব্লগ করা। আর আপনাদের সাথে দেখা করতে, কথা বলতে সত্যি ভালো লাগে, বেশ নিজের মনে হয় আপনাদের, তো সেই কারণে দেখা করি, কথা বলি।
ব্লগ বানালাম সুন্দর, অবশ্যই ব্লগটা দেখবেন বন্ধুরা। আর রাত্রে এই তো খাওয়া দাওয়া করছি। আজকের মতো এইটুকুই বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকের মতো টাটা।